প্রাক্তন সিপিআইএম সর্বভারতীয় সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রথম প্রয়াণ দিবস পালন করা হয় সিপিআইএম রাজ্য দপ্তরে। এদিন দলের নেতা প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক, প্রাক্তন বিধায়ক রতন দাস, নেতা অমল চক্রবর্তী সহ একাধিক কর্মী সমর্থকরা তার প্রতিকৃতিতে মাল্যদান করেন। বক্তব্য রাখতে গিয়ে রতন ভৌমিক বলেন, বর্তমান সময়ে হিন্দুত্ববাদী আদর্শের বিস্তার একটি বড় চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জ মোকাবেলায় পথ দেখিয়েছিলেন সীতারাম ইয়েচুরি। তার আদর্শকে সামনে রেখে এগিয়ে যাওয়ার আহ্বান জানান দলীয় নেতৃত্ব।
আমাদের পার্টির মধ্যে এ যাবৎকালে যারা সম্পাদক হয়েছেন, উনিই একমাত্র জীবিত সম্পাদক যিনি সম্পাদক অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তার জন্যই এই কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা সবাই জানি আজকের দিনে সারা দেশের সবচেয়ে বড় বিপদ হলো হিন্দুত্ববাদী যে আদর্শ আরএসএস বিজেপি আমাদের দেশে মানুষকে এই নীতির ভিত্তিতে ভাগ করে দিচ্ছে। এর বিরুদ্ধে সংগ্রামের ক্ষেত্রে কমরেড সীতারাম ইয়েচুরি মুখ্য ভূমিকা নিয়েছিলেন।